আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দাখিল অষ্টম শ্রেণীর লেকচার প্রকাশনীর আরবি দ্বিতীয় পত্র প্রশ্ন। এখানে ফুল ভিডিওটি দেওয়া হলো। আর আপনাদের সুবিধার্থের জন্য আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সব কিছু দেওয়া হয়, এখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।